Indian Premier League IPL এর এবারের আসরে এখনও পর্যন্ত mustafizur rahman 10 wicket নিয়ে পার্পেল ক্যাপ জয়ের রেসে টিকে আছেন। তবে বাকিদের তুলনায় কম ম্যাচ খেলা এবং জিম্বাবুয়ে সিরিজের জন্য তিনি যদি সব ম্যাচ খেলতে না পারেন তাহলে আইপিএলে পার্পল ক্যাপ পাওয়ার সম্ভাবনা নেই তার। তবে mustafizur rahman যদি পার্পল ক্যাপ না পেয়ে আইপিএলের সবচেয়ে বেশি উইকেট শিকারী না হতে পারেন, তারপরেও mustafizur rahmanকেই আইপিএলের সেরা বোলার বলে মানছেন ভারতের কিংবদন্তি ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। সম্প্রতি ইন্ডিয়ান এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সুনীল গাভাস্কার বলেন, আইপিএল একটা দারুণ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় যেখানে ব্যাটসম্যানরাই আধিপত্য করে সেখানে বোলার হিসাবে আমি mustafizur rahmanকে এগিয়ে রাখব, কারণ ভারতীয় উপমহাদেশে mustafizur rahmanের কাটার স্লোয়ার এবং ইফেক্টিভ ডেথ বোলিং খুবই কার্যকারী। আমার মতে ভ্যারিয়েশনের দিক দিয়ে চিন্তা করলে সে আইপিএলের অন্যতম সেরা বোলার। দর্শক, আপনার কি মনে হয় সুনীল গাভাস্কারের মন্তব্য সঠিক? কমেন্টে জানান। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।